ছাত্রীরা, এই ভিডিওতে আমি তোমাদের class 9-এর চতুর্থ অধ্যায় ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ অধ্যায় থেকে পার্ট 2-র প্রশ্ন উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তো এখানে চারের দাগের প্রশ্নগুলি হচ্ছে স্তম্ভ মেলাও, বাম দিক আর ডান দিক। তো এখানে 1 নম্বর হচ্ছে আন্দিজ পর্বতমালা, তো এটি হবে দক্ষিণ আমেরিকা। এরপর 2 নম্বরে রয়েছে ভঙ্গিল, তো এটি হবে বাহাজ। এরপর 3 নম্বরে রয়েছে ব্যারেন, তো এটি হবে আগ্নেয় পর্বত। এরপর 4 নম্বরে রয়েছে লাদাখ মালভূমি, তো এটি হবে খ অর্থাৎ কাশ্মীর। এরপর 5 নম্বরে রয়েছে বাজাদা, তো এটি হবে গ সাহারা মরুভূমি। তো তোমাদের বুঝতে অসুবিধা হলে নিচে উত্তরগুলি দেওয়া আছে, তোমরা ভালো করে একটু দেখে নিবে। তো এরপর পাঁচের দাগের প্রশ্নগুলি হচ্ছে দু এক কথায় উত্তর দাও। এখানে 1 নম্বর প্রশ্ন হচ্ছে ভূত্বক কাকে বলে? তো এর উত্তর হবে ভূপৃষ্ঠে শিলার যে কঠিন বহিরাবরণ দেখা যায় তাকেই ভূত্বক বলে। এরপর 2 নম্বর প্রশ্নটি হচ্ছে ভারতের একটি ভঙ্গিল পর্বতের উদাহরণ দাও। তো এর উত্তর হবে হিমালয়। এরপর 3 নম্বর প্রশ্নটি হচ্ছে ভারতের প্রাচীনতম পর্বত ও উচ্চতম মালভূমির নাম করো। তো এর উত্তর হবে প্রাচীনতম পর্বত আরাবল্লী আর উচ্চতম মালভূমি লাদাখ। এরপর 4 নম্বর প্রশ্নটি হচ্ছে একটি স্তূপ পর্বতের উদাহরণ দাও। তো এর উত্তর হবে মধ্য ভারতের সাতপুরা। এরপর 5 নম্বর প্রশ্নটি হচ্ছে একটি সঞ্চয়জাত পর্বতের উদাহরণ দাও। তো এর উত্তর হবে আরাবল্লী। এরপর 6 নম্বর প্রশ্নটি হচ্ছে গঠন ও আকৃতি অনুসারে আগ্নেয়গিরি কত রকমের হয়? তো এর উত্তর হবে 4 রকমের। এরপর 7 নম্বর প্রশ্নটি হচ্ছে গ্রস্ত উপত্যকা কাকে বলে? তো এর উত্তর হবে মহিভাবক ভূ আলোড়নের ফলে দুটি সমান্তরাল চ্যুতির মধ্যবর্তী বা পার্শ্ববর্তী অংশ উঠে যাওয়ার ফলে পার্শ্ববর্তী যে নিচু ভূমিরূপ গঠিত হয় তাই গ্রস্ত উপত্যকা। এরপর 8 নম্বর প্রশ্নটি হচ্ছে লাভা মালভূমি বলতে কি বোঝো? তো এর উত্তর হবে লাভা মালভূমির উৎপত্তি। তো প্রথম পয়েন্টটা হচ্ছে লাভা মালভূমির উৎপত্তি। তো হবে ভূপৃষ্ঠের দুর্বল অংশে দিয়ে কখন কখন উত্তপ্ত লাভা বেরিয়ে আসে এবং ভূপৃষ্ঠে সঞ্চিত হয়। কালক্রমে এই লাভা শীতল ও কঠিন হয়ে মালভূমির আকার ধারণ করে, একে লাভা মালভূমি বলে। এরপর 9 নম্বর প্রশ্নটি হচ্ছে ভারতের একটি লাভা গঠিত মালভূমি এবং একটি ব্যবচ্ছিন্ন মালভূমির নাম লেখো। তো এর উত্তর হবে মধ্যপ্রদেশের ও কাথিয়াওয়ারের লাভা গঠিত মালভূমি দেখা যায়। এরপরের প্যারাটি হচ্ছে ভারতের পূর্বঘাট ও পশ্চিমঘাট পার্বত্য অঞ্চলে ব্যবিচ্ছিন্ন মালভূমি। এরপরে 10 নম্বর প্রশ্নটি হচ্ছে ডেকান ট্রাপ কাকে বলে? তো এর উত্তর হবে উপদ্বীপীয় দাক্ষিণাত্য মালভূমির উত্তর পশ্চিম অংশে ব্যাসল্ট লাভা গঠিত এবং পূর্বাংশে ধাপযুক্ত মালভূমি অঞ্চলকে ডেকান ট্রাপ বলে। এরপরে 11 নম্বর প্রশ্নটি হচ্ছে ভারতের একটি স্তূপ পর্বতের উদাহরণ দাও। তো এর উত্তর হবে মধ্য ভারতের সাতপুরা। এরপর 12 নম্বর প্রশ্নটি হচ্ছে পৃথিবীর বৃহত্তম গ্রস্ত উপত্যকা কোনটি? তো এর উত্তর হবে the great rift valley. এরপর 13 নম্বর প্রশ্ন হচ্ছে পশ্চিমঘাট পর্বত কি জাতীয় পর্বত? তো এর উত্তর হবে তির্যক চ্যুত স্তূপ পর্বত। এরপর 14 নম্বর প্রশ্নটি হচ্ছে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সমভূমি কোনটি? তো এর উত্তর হবে গ্রিনল্যান্ড। এরপর 15 নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের একটি সবিরাম আগ্নেয়গিরির নাম লেখো। তো এর উত্তর হবে হাওয়াই দ্বীপের মৌনা লোয়া। এরপর 16 নম্বর প্রশ্নটি হচ্ছে পৃথিবীর উচ্চতম আগ্নেয়গিরির নাম লেখো। এর উত্তর হবে ওজোস দেল সালাডো। এরপর 17 নম্বর প্রশ্নটি হচ্ছে ভারতের একমাত্র পর্বত বেষ্টিত মালভূমির নাম কি? এর উত্তর হবে তিব্বত মালভূমি। এরপর ছয়ের দাগের প্রশ্নগুলি হচ্ছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। তো এখানে 1 নম্বর প্রশ্নটি হচ্ছে পৃথিবীর ভূমিরূপের সংজ্ঞা ও শ্রেণীবিভাগ করো। তো এর উত্তর হবে পৃথিবীর উপরটা সব জায়গায় একই রকম নয়, কোথাও পর্বত, কোথাও মালভূমি, আবার কোথাও সমতল সমভূমি। পৃথিবীর পৃষ্ঠে এই বৈচিত্র্য হলো ভূমিরূপ। এর পরের প্যারা হচ্ছে পৃথিবীর ভূমিরূপ গঠনকারী দু রকমের প্রক্রিয়ায়, একটা হচ্ছে অভ্যন্তরীণ প্রক্রিয়া, বহির্জাত প্রক্রিয়া। এরপর 2 নম্বর প্রশ্নটি হচ্ছে পর্বত ও পর্বত শ্রেণী কাকে বলে? তো এর উত্তর হবে সমুদ্রতল থেকে 900 মিটারের বেশি উঁচু এক বা একাধিক শৃঙ্গ বিশিষ্ট তীব্র ঢালযুক্ত এবং বহুদূর বিস্তীর্ণ শিলাময় ভূমিকে পর্বত বলে। এর পরের প্যারাটি হচ্ছে একাধিক পর্বত তথা শৈলশিলা পরস্পরের সমান্তরালভাবে অবস্থিত হলে তখন তাকে শুধু পর্বত না বলে পর্বতশ্রেণী বলে।
এরপর 3 নম্বর প্রশ্নটি হচ্ছে উৎপত্তি অনুসারে উদাহরণ সহ পর্বতের শ্রেণীভাগ করো। তো এর উত্তর হবে পর্বতগুলিকে চার ভাগে ভাগ করা যায়, যথা ভঙ্গিল পর্বত, আগ্নেয় পর্বত বা সঞ্চয়জাত পর্বত, স্তূপ পর্বত এবং ক্ষয়জাত পর্বত। এরপর 4 নম্বর প্রশ্নটি হচ্ছে সব শিল্ড অঞ্চলই মালভূমি, কিন্তু সব মালভূমি শিল্ড নয়, বুঝিয়ে দাও। তো এর উত্তর হবে সাধারণত বা সাধারণ অর্থে শিল্ড কথার অর্থ বর্ম বা ঢাল। ভূ আলোড়নের ফলে সৃষ্ট যে সমস্ত মালভূমি অঞ্চল আগ্নেয় ও রূপান্তরিত শিলা, গ্রানাইট নিশ গঠিত এবং যাদের বয়স 100 কোটি বছরেরও বেশি, সেই সমস্ত অঞ্চলকে শিল্ড অঞ্চল বলা হয়। কিন্তু মালভূমি ও শিল্ডকে একই দেখতে হলেও তারা বৈশিষ্ট্যগত দিক থেকে আলাদা। এরপর 5 নম্বর প্রশ্নটি হচ্ছে ভঙ্গিল পর্বত কাকে বলে? তো এর উত্তর হবে প্রবল গিরিজনি ভূ আলোড়ন বা পার্শ্বচাপের ফলে ভূপৃষ্ঠের পাললিক শিলাস্তরে ভাঁজ পড়ে যে পর্বতের সৃষ্টি হয় তাকে ভঙ্গিল পর্বত বলে। এরপর 6 নম্বর প্রশ্নটি হচ্ছে স্তূপ পর্বত ও গ্রস্ত উপত্যকা বলতে কি বোঝো? তো এর উত্তর হবে ভূ আলোড়নের ফলে সৃষ্ট দুটি ফাটলের মধ্যবর্তী ভূখণ্ড উঁচু হয়ে বা দুপাশের ভূখণ্ড নিচে বসে গিয়ে গঠিত পর্বতকে স্তূপ পর্বত বলে। এর পরের প্যারাটি হচ্ছে দুটো সমান্তরাল চ্যুতির মধ্যবর্তী অংশ নিচে বসে গিয়ে যে উপত্যকার সৃষ্টি হয় তাকে গ্রস্ত উপত্যকা বলে। এরপর 7 নম্বর প্রশ্নটি হচ্ছে হোস্ট ও গ্রাভেন কি? তো এর উত্তর হবে সমান্তরাল দুটি চ্যুতির মধ্যবর্তী ভূভাগ পার্শ্ববর্তী ভূভাগের তুলনায় উল্লম্বভাবে উপরে উঠে গিয়ে যে ভূমি গঠন করে তাকে হোস্ট বলে। পরের প্যারাটি হচ্ছে যে গ্রস্ত উপত্যকা দুপাশে স্তূপ পর্বত থাকে তাকে গ্রাবেন জাতীয় গ্রস্ত উপত্যকা বলে। এরপর 8 নম্বর প্রশ্নটি হচ্ছে ক্ষয়জাত পর্বত বা অবিশিষ্ট পর্বত কাকে বলে? তো এর উত্তর হবে কোনো প্রাচীন ভঙ্গিল পর্বত বা উঁচু মালভূমি অঞ্চল দীর্ঘকাল ধরে বৃষ্টিপাত, নদী প্রবাহ, বায়ু প্রবাহ, হিমবাহ প্রভৃতি প্রাকৃতিক শক্তির ক্ষয় কাজের ফলে ক্রমাগত ক্ষয়প্রাপ্ত হয়ে নিচু পর্বতের আকার ধারণ করে তাকে ক্ষয়জাত পর্বত বা অবশিষ্ট পর্বত বলে। এরপর 9 নম্বর প্রশ্নটি হচ্ছে আগ্নেয় পর্বত বা আগ্নেয়গিরি বা সঞ্চয়জাত পর্বত কাকে বলে?
তো এর উত্তর হবে ভূপৃষ্ঠের একই স্থানে অগ্ন্যুৎপাতের ঘটনা বারংবার ঘটলে সেই স্থানে লাভা সঞ্চিত হয়ে যখন পর্বতের আকার ধারণ করে তখন তাকে আগ্নেয় পর্বত বা আগ্নেয়গিরি বা সঞ্চয়জাত পর্বত বলে। এরপর 10 নম্বর প্রশ্নটি হচ্ছে ব্যবচ্ছিন্ন মালভূমি কি? তো এর উত্তর হবে কোনো বিস্তীর্ণ মালভূমি অঞ্চল কতগুলি নদী উপত্যকা দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়ে বিচ্ছিন্ন হলে তাকে ব্যবচ্ছিন্ন মালভূমি বলে। এরপর 11 নম্বর প্রশ্নটি হচ্ছে পর্বত বেষ্টিত মালভূমি বলতে কি বোঝো? তো এর উত্তর হবে যে সকল মালভূমি প্রায় চারিদিকেই পর্বত দ্বারা বেষ্টিত হয়ে সৃষ্ট হয় তাকে পর্বত বেষ্টিত মালভূমি বলে। এরপর 12 নম্বর প্রশ্নটি হচ্ছে পলিগঠিত বা বন্যা গঠিত সমভূমি বা প্লাবনভূমি কি? তো এর উত্তর হবে বন্যার সময় নদী মধ্য ও নিম্ন গতিতে নদীর উভয় পার্শ্বে পলি, বালি, কাকর ইত্যাদি সঞ্চিত হয়ে যে সমভূমি গঠন করে তাকে পলিগঠিত মালভূমি বলে। এরপর 13 নম্বর প্রশ্নটি হচ্ছে বদ্বীপ সমভূমি ও হ্রদ সমভূমি কাকে বলে? তো এর উত্তর হবে নদীর মোহনায় অতিরিক্ত পলি সঞ্চয় হয়ে মাত্রাহীন ব আকৃতির সমভূমি গড়ে ওঠে তাকে বদ্বীপ সমভূমি বলে। এর পরের প্যারাটি হচ্ছে কোনো নদীর বাহিত নুড়ি, বালি, কাকর, পলি হ্রদে সঞ্চিত হয়ে হ্রদ ভরাট হয়ে গেলে হ্রদ সমভূমি গঠিত হয়। এরপর 14 নম্বর প্রশ্নটি হচ্ছে লাভা গঠিত সম। তো এর উত্তর হবে ভূপৃষ্ঠের কোনো নিম্ন অংশে ক্রমাগত লাভা সঞ্চিত হয়ে যে সমতল ভূমির সৃষ্টি হয় তাকে লাভা সমভূমি বলে। এরপর 15 নম্বর প্রশ্নটি হচ্ছে মরু সমভূমি বা বাজদা কাকে বলে? এর উত্তর হবে মরু অঞ্চলে পর্বত পাদদেশীয় সীমান্ত থেকে কয়েক কিলোমিটার পর্যন্ত জলধারা ও বায়ু দ্বারা বাহিত নুড়ি, কাকর, বালি প্রভৃতি সঞ্চয় হয়ে যে অল্প ঢালু সমভূমি সৃষ্টি হয় তাকে বাজদা বলে। এরপর 16 নম্বর প্রশ্নটি হচ্ছে লোয়েস সমভূমি কাকে বলে? তো এর উত্তর হবে প্রবল বায়ু প্রবাহ দ্বারা মরু ও মরুপ্রায় অঞ্চলে হলুদ ও ধূসর বর্ণের খনিজ সমৃদ্ধ শুষ্ক বালুকণা পরিবাহিত হয়ে বহুদূরে কোনো নিচু স্থানে সঞ্চিত হয়ে যে সমভূমি সৃষ্টি করে তাকে লোয়েস সমভূমি বলে। এরপর 17 নম্বর প্রশ্নটি হচ্ছে সমপ্রায় ভূমি কি? তো এর উত্তর হবে প্রাচীন মালভূমি ও উচ্চ মালভূমি বিভিন্ন সূর্যের তাপ, নদী, বায়ু, হিমবাহ প্রভৃতি প্রাকৃতিক শক্তির প্রভাবে দীর্ঘদিন ধরে ক্ষয় পেতে পেতে এক সময় উঁচু নিচু ঢেউ খেলানো প্রায় সমভূমিতে পরিণত হয়, এদের সমপ্রায় ভূমি বলে।
এরপর 18 নম্বর প্রশ্নটি হচ্ছে ব্যবিচ্ছিন্ন মালভূমি গঠিত হওয়ার দুটি শর্ত লেখো। তো এখানে 1 নম্বর শর্তটি হচ্ছে ব্যবিচ্ছিন্ন মালভূমি অঞ্চলগুলি কঠিন ও কোমল এই দুই ধরনের শিলাতেই গঠিত হয়ে থাকে। এরপর 2 নম্বরটি হচ্ছে হিমবাহ, নদী, ঝড় বৃষ্টি, বাতাস প্রভৃতি প্রাকৃতিক শক্তির দ্বারা ক্ষয় পেয়ে কোমল শিলা অপসারিত হলে কঠিন শিলা গঠিত স্থানগুলি নাতি উচ্চ, হ্যাঁ, পাহাড় বা টিলার মতো দাঁড়িয়ে থাকে। এরপর 3 নম্বর হচ্ছে ব্যবিচ্ছিন্ন মালভূমি সাধারণত বিভিন্ন নদী উপত্যকা দ্বারা বিচ্ছিন্ন হয়। এরপর 19 নম্বর প্রশ্নটি হচ্ছে লোয়েস সমভূমি কাকে বলে? তো এর উত্তর হবে প্রবল বায়ু প্রবাহ দ্বারা মরু ও মরুপ্রায় অঞ্চলে হলুদ ও ধূসর বর্ণের খনিজ সমৃদ্ধ শুষ্ক বালুকণা পরিবাহিত হয়ে বহুদূরে কোনো নিচু স্থানে সঞ্চিত হয়ে যে সমভূমি সৃষ্টি করে তাকে লোয়েস সমভূমি বলে। এরপর 20 নম্বর প্রশ্নটি হচ্ছে পিডমন্ট মালভূমি কি? তো এর উত্তর হবে মরুভূমি অঞ্চলে বায়ু ও জলধারায় মিলিত কাজের ফলে পেডি প্লেন বা পেডিমেন্ট গঠিত হয়। এরপর 21 নম্বর প্রশ্নটি হচ্ছে টিকা লেখো বদ্বীপ সমভূমি। তো এর উত্তর হবে মোহনার কাছে পৌঁছে নদী একাধিক শাখায় বিভক্ত হয়ে পড়ে। এই শাখাগুলির মাঝে পলি সঞ্চিত হয়ে যে সমভূমি সৃষ্টি হয় তাকে দেখতে অনেকটা মাত্রাহীন বাংলার ব অক্ষরের মতো হয়, তাই এই সমভূমিকে বদ্বীপ সমভূমি বলে। এরপর 22 নম্বর প্রশ্নটি হচ্ছে শিল্ড মালভূমি কাকে বলে? তো এর উত্তর হবে উত্তর আমেরিকার উত্তর পূর্বাংশে যে প্রাচীন শিলা গঠিত ক্ষয়প্রাপ্ত মালভূমি অবস্থান করেছে তাকে কানাডিয়ান শিল্ড অঞ্চল বলা হয়। এরপর 23 নম্বর প্রশ্নটি হচ্ছে প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা কি? তো এর উত্তর হবে অসংখ্য আগ্নেয়গিরি মেখলা বা কোমর বন্ধনীর আকারে কোনো বিস্তীর্ণ অঞ্চলে যখন অবস্থান করে তখন তাকে আগ্নেয় মেখলা বলে। এরপরে হচ্ছে ভূমিবিজ্ঞানীদের বা ভূমিবিজ্ঞানীর মতে উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশীয় পাতের সঙ্গে এই ও মহাদেশীয় পাতের সঙ্গে ও এশীয় মহাদেশীয় পাতের সঙ্গে প্রশান্ত মহাসাগরের পাতের ক্রমাগত সংঘর্ষের ফলে পাত সীমায় ফাটল বরাবর আগ্নুৎপাত ঘটে থাকে এবং আগ্নেয়গিরি সৃষ্টি হয়। এরপর 24 নম্বর প্রশ্নটি হচ্ছে মালভূমিকে টেবিল ল্যান্ড বলে কেন? এর উত্তর হচ্ছে মালভূমির উপরিভাগ টেবিলের মতো সমতল হয় ও চারপাশটা টেবিলের পায়ার মতো ঢালু এবং খাড়া থাকে, সেই জন্য মালভূমিকে টেবিল ল্যান্ড বলে। তো এখানে দেখো চালুটা এখানে ঢালু হবে। এরপর 25 নম্বর প্রশ্নটি হচ্ছে মোনাডনক্স কাকে বলে? তো এর উত্তর হবে সমপ্রায় ভূমির ওপর অপেক্ষাকৃত কঠিন শিলা দ্বারা গঠিত কম ক্ষয়প্রাপ্ত টিবির, সরি এটা হবে টিবির আছে, এটা হবে ঢিপির মতো আকৃতি বিশিষ্ট পাহাড়গুলিকে মোনাডনক বলে। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীকালে আমি এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারি। ধন্যবাদ।